সকল দর্শককে স্বাগতম বা শুভেচ্ছা জানাচ্ছি আমাদের বিজয়ী। আলহামদুলিল্লাহ, আমি গত দুদিন ধরে, দুদিন আর তিন দিন ধরে আমি আমার, সবাই দেখতে পারেন আমার ইউটিউব চ্যানেলে খুব চেষ্টা করেছি। গতকাল রাতে ওয়াল্লাহি আল্লাহর কসম আমার 3 ঘন্টা ঘুম হয়েছে। আমি 3টা পর্যন্ত লাইভ করেছি। আমার শুধু সরকার পতন, অর্থাৎ স্বৈরাচার শেখ হাসিনা, যিনি আমাদের আলেম ওলামা, আমাদের মাঝে ছাত্র শিক্ষকদের যে নির্মম অত্যাচার নির্যাতন করেছে, এই থেকে পরিত্রাণের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম। আল্লাহ হয়তো আমার না, অনেক মজলুম দের দোয়া কবুল করেছেন আলহামদুলিল্লাহ। আমরা দেখতে পাচ্ছেন আমাকে অনেকে মনে হয় আমার ফ্যামিলির কল দিচ্ছে, এখন ধরা যাবে না। আলহামদুলিল্লাহ, এই আন্দোলন হয়তো ইতিহাসে লেখা হবে দ্বিতীয়বার ইতিহাস বা বিজয় বাংলার। এই ইতিহাস আমরা পুনরাবৃত্তি করেছি। হয়তো আমরা 52-র ভাষা আন্দোলন দেখিনি, 1971 সালের ভাষা রক্তক্ষয়ী দীর্ঘ 9 মাস মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু 2024 সালে আমরা কোটা আন্দোলনের ছাত্র আন্দোলন আমরা দেখেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। আমরা এই ফ্যাসিস্ট স্বৈর শাসক শেখ হাসিনা, যার হাত থেকে আমাদের বাংলার জনতা তার হাত থেকে দেশবাসীকে রক্ষা করেছে। আমি সাধুবাদ জানাবো ওইসব বীর সেনানীকে যাদের মাধ্যমে এই বিজয় ত্বরান্বিত হয়েছে। এই বিজয় আল্লাহ যেন আমাদেরকে, আমরা এখন আরো দুইটা আমাদের পথ বহুদূর। আমরা প্রথমত আমাদের আন্দোলন হচ্ছে, প্রথম আন্দোলন হচ্ছে ভারত মুক্ত আমরা দেশ চাই, ভারত মুক্ত আমরা দেশ চাই। তৃতীয়ত আমরা নাস্তিক্যবাদ মুক্ত দেশ চাই। এই দুটা মিলে আমাদের এই সোনার বাংলাদেশটা চাই। এই আন্দোলনে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা ইসলামী অঙ্গনের ছেলেরাও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, যার ফলে এই বিজয় আমরা অর্জন করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই বিজয়ীর মিছিল। এই বিজয়ী স্রোত বন্ধ করা যাবে না।
গত আলহামদুলিল্লাহ আমি অনেক কষ্ট করেছি শুধু সরকারকে পতন অর্থাৎ শেখ হাসিনার পতনের জন্য। আমি দিন রাত না ঘুমিয়ে আমার ফেসবুক, আমার ইউটিউব চ্যানেল আপনারা দেখতে পারেন,
সেনাবাহিনী, আরেক পাশে শিক্ষার্থীদের অবস্থান।
অনেক চেষ্টা করেছি এই স্বৈরশাসক শেখ হাসিনার থেকে বাংলাদেশের জনগণকে মুক্ত করার জন্য, বাংলাদেশের আপামর জনতাকে মুক্ত করার জন্য।
দর্শক, আপনারা দেখতে
আলহামদুলিল্লাহ আমরা সেই সফলতায় অর্জন করেছি এবং বিজয় অর্জন করেছি। আমরা চাই সামনের দিনগুলো যেন আমরা আমাদের দেশটাকে এই স্বৈর শাসনের মতো আর কোনো শাসন আমরা যেন না দেখতে হয়, সেই ব্যবস্থাটা যারা সামনে সরকার আসবে তাদের কাছ থেকে আমরা আশা করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আমাদের বিজয়ের উল্লাস, দেখতে পাচ্ছেন আমাদের বিজয়ের উল্লাস। এই বিজয়ের উল্লাস কতদিন থাকবে আমি জানি না। আমি চাই রাষ্ট্রীয়ভাবে 7 দিন বিজয় উল্লাস ঘোষণা করা হোক। যেহেতু এই বিজয় উল্লাস, এই বিজয় অর্জন করতে আমাদের অনেক ভাইয়ের রক্ত, অনেক ভাইয়ের শ্রম দিয়েছেন, তাদের কেন আমরা বৃথা দিব? আমরা চাই বিজয়, রাষ্ট্রীয়ভাবে বিজয় ঘোষণা করার জন্য রাষ্ট্রীয়ভাবে আমরা যেন 7 দিন 1 মাস এই বিজয় উদযাপন করতে। দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে হয়তো বা স্মৃতিসৌধে, জানি না সাভারের হয়তো স্মৃতিসৌধ, স্মৃতি পুকুরে লাফ দিচ্ছে আনন্দে। এই আনন্দ আল্লাহ, এই আনন্দে কে ঠেকাবে? এই 17 বছরের যে শেখ হাসিনা সরকার আমাদের উপর, সাধারণ জনগণের উপর তার একগুঁয়েমি, তার এক কি বলে যে ফেসিস্ট স্বৈরতন্ত্র শাসন চালিয়েছে, তার খুব আজকেই মানুষ বহিঃপ্রকাশ করেছে, যার ফলে আমরা বিজয় অর্জন করতে ত্বরান্বিত করেছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, নিশ্চয়ই আপনারা জানেন প্রধানমন্ত্রী কিছুক্ষণ আগে দেশ ছেড়ে পালিয়েছে। হয়তো তার হবু বন্ধু, বন্ধু বলবো নাকি জামাই বলবো, আমি কিছু আমার বাসা আসতেছে না, হয়তো ইন্ডিয়া নরেন্দ্র পাশের দেশ, আমাদের পাশের দেশ নরেন্দ্র মোদী তার বন্ধু মনে হয়, ক্লোজ ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড, ওনার কাছে চলে গেছে মনে হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই বিজয় উল্লাস আমরা ধরে রাখবো। এই বিজয় উল্লাসের মাধ্যমে আমাদের দেশ যেন সামনের দিকে আর যেন স্বৈর শাসক ক্ষমতায় টিকে থাকার জন্য অন্যায়, অবিচার, জুলুম না করে, এটিও যেন আমরা চাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয়ই জানেন বিকাল 7:30টার দিকে।